বিয়ে কি তার জন্য দিয়েছিস? তাই যদি হয় তো একটা হোটেল খুলে নিয়ে বয় গে যা।
সে ওটা খুঁজে না খুঁজে আমরা বুঝবা নেই, তোমার বিয়েতে দাওয়াত দিচ্ছি না আমরা।
ওই তো, ওই সবই তো সব স্বার্থপরের গোষ্ঠী তোরা।
স্বার্থপর গোষ্ঠী।
স্বয়ং তোর নিজের বাপের কথা দেখ, তোর বাপ বিয়ে করেছে, তোর একবার জানাইছে? তোরা নিজেরই তো জানায়নি, তা আমাকে তো, আমরা তো থাকলাম দূরে।
ও আমার রক্ত না, আমার ভবিষ্যৎ না?
হুম হুম
ও মরে গেলে লাশ কান্দে নেবে কিনা? আমি কান্দে নেবো।
হুম, সেটাই তো।
কত প্রতারক বিয়ে করলো আমার কলই না, ম্যা দুইবার কলো।
হ্যাঁ,
এখন কি আছে তো আমার কষ্ট কি যে তুমি আমাদের উদ্ধার করো, আমাদের নিয়ে যাও।
কোনো কি তফাৎ নাকি?
তখন আমার অত বুঝলি আমার টাকা লাগবে 20,000, ও কয় 20,000 টাকা। কয় এখন সম্ভব? কনে 20 কনে 20।
হুম, ছাগল নেছে কিটা?
হ্যাঁ এই চাচা তুমি কি কিছু কইছো না? আমার নামে কিছু কইছো?
না না না, আমি তো তখনই বুঝতে পারছি ক্যামেরা তুই কটাইছিস।
যাক চাচা,
এই যে এলাকায় পরের দিন সকালবেলায় ওই যে এই শামিমা চলে আইছে চোর দেখতে,
ওরে আল্লাহ রে, তোমার মানুষ মন থাকলো।
আইসে দেয় আমিও নি বান্দা, মান সম্মান সব শেষ।
আরে
হ্যাঁ,
পাশের বাড়ির মাইয়াই আমার মাইরা ফেলাইছে, পাশের বাড়ির মাইরাই আমার মাইরা ফেলাইছে, মান ইজ্জত নষ্ট কইরা সবই দেখাইছে রে বাবা, মান ইজ্জত নষ্ট কইরা সবই শেখাইছে।
এ ভাই,
সেই শেখার মাঝে আছে আমার একটা বিড়ি রে, সেই শেখার মাঝে আছে আমার একটা বিড়ি রে, টানে টানে মান ইজ্জত সবই চইলা গেছে, মা টানে টানে মান ইজ্জত সবই চইলা গেছে।
আসো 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 কাকু, এদিকে আসো, বসো তুমি।
হ্যাঁ বড় ভাই একটা বিড়ি খাই।
হ্যাঁ, কি যেন কি করছিলে ভাই?
না না না, দে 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 দে, আরেক টান দে, আরেক টান দে।
আচ্ছা আমার ধরেছে,
ধরিছে। হ্যাঁ
ধরেছে পুরো সাইড দিয়ে আমারে।
হ্যাঁ, মাল পুরো বর্ডারের মাল।
তুমি একা গেলে আনতে গেলে
হ্যাঁ,
কি বেমান তুমি আমার তুমি কইলে না
ওরা পাগল, তোরে করলে আর কি হবে। যাক যাক, ওইসব বাদ দে। তোরা যে কি, তোকে তো আমার চিনা আছে।
আমরা কি তুমি কও?
তোরা তো বেইমানের গোষ্ঠী, বেইমানের ঘরে সব বেইমান।
চাচা তুমি গোষ্ঠী নিয়ে কিন্তু কোনো কথা কব না। আমার বেমানটা কি কাজ করছে তুমি কও, কও।
কি কাজ করেছিস?
হ্যাঁ কও।
তোর বোনের বিয়ে এক ফির কলিও নে।
তা হ্যাঁ বুলির বিয়ে তোমাকে সবাই পায়ে পায়ে করে পারবে না। তুমি কিন্তু আমার ভালো জানা আছে, জানা আছে। সাই খুশি যায় গিলবা, উপকেলা গিলবা, তোমার গিলবা তা বা 200 আর গোশ খাওয়া 2 কেজি, তা তো হবে না।
তা বিয়ে কি তার জন্য দিছিস? তাই যদি হয় তো একটা হোটেল খুলে নিয়ে বয় গে যা।
সে ওটা খুঁজে না খুঁজে আমরা বুঝবা নেই, তোমার বেঁধে দাও দিচ্ছি না আমরা।
ওই তো, ওই সবই তো সব স্বার্থপরের গোষ্ঠী তোরা।
স্বার্থপর গোষ্ঠী।
স্বয়ং তোর নিজের বাপের কথা দেখ, তোর
বাপ নিয়ে কোনো কথা কব না, বাপ নিয়ে কোনো কথা কব না।
তোর বাপ দেখ, তোর বাপ বিয়ে করেছে, তোর একবার জানাইছে? তোরা নিজেরই তো জানায়নি, তা আমাকে তো, আমরা তো থাকলাম দূরে।
তাই তো চাচা, আমার বাপ তোমার জানায়নি। আমার বাপ কত বড় বেমান, কত প্রতারক, বিয়ে করলো আমারে জানালো না। আমি কি এত ভাত খাতাম না তুমি গোশ খাতাম না ডাল ভাত খাতাম? আমারে কো না, ও আমার রক্ত না, আমার ভবিষ্যৎ না।
হুম হুম
ও মরে গেলে লাশ কান্দে নেবে কিনা? আমি কান্দে নেবো।
হুম সেটাই তো।
কত প্রতারক, বিয়ে করলো আমার কলই না,
হুম
কি মাইনা যাই?
হুম বিয়ে যাক, বোন বিয়ে দিচ্ছিস ভালো কথা, দাওয়াত দিচ্ছিস নে সেটাও ভালো কথা, দোয়া করি তোকে জন্যে, ভালো থাক।
আচ্ছা তোমার দাল কি মা থাকবে, মাস থাকবে আমাকে?
কে
তুমি যে রাস্তাঘাটে দিয়ে সেরে শুই মুই করে বেড়াও কালি কদিন,
এখন কি চুরি করি নাকি পাগল? চুরি করা ছাড়ান দিছি না, এখন তো আমি চুরি করাই বুঝিস না, চেলাবেলা সব রয়েছে আমার।
শোনো, কয়লা দুলি ময়লা যায় না, আর এই দুলি বালি যায় না।
হুম
যত সুই সাহান দাও তোমার সুই ডাকনাম যাবে না চাচা।
হুম ওরা পাগল রে, আমার কি আর সেই সময় আসেনি আমি এখন চুরি করে বেড়াবো? হ্যাঁ? আমার টেন্ডারিং এ মনে কর চুরি করে শত শত ছেলে পেলে, কিটা কনে কি করতেছে, হ্যাঁ সব কাপড় আমার কানে দেয়।
হ্যাঁ তুমি কি জানো,
হ্যাঁ তো সেদিন ওই যে কালামকে বাড়ির গলির সামনে কি তেলি তুই বদ্ধপুরি? হ্যাঁ
তারপর ছাগল দেখতে গেলাম, ও ছাগল অনেক কষ্ট।
হ্যাঁ, ছাগলের কষ্ট।
হ্যাঁ ছাগল কাছে কি ম্যা, আমি বললাম, স্যার কি আছে?
হ্যাঁ হ্যাঁ
আমাকে ম্যা কলো কি যে আমার অনেক কষ্ট, ওই কষ্ট দেওয়ার মতো কেউ নেই।
মানে হুম
তারপর বললাম ম্যা, আমি বললাম, কি আছে? কল মালিক হাতে বল শুধু কাটে খাতি দে আমারে, ঘাসও দে না। তো বললাম ম্যা ম্যা, এরকম দুইবার করলো।
হ্যাঁ
আমি বললাম, কি আছে? তো আমার কষ্ট কি যে তুমি আমাদের উদ্ধার করো, আমাদের নিয়ে যাও। তো সুযোগ না হলে রাত্রিতে নিয়ে আইসি।
ওই তো পরের দিন ছাগলটা চুরি হলো
হয়তো
আমার দ্বারা এসে কয় ছাগল নেছে কিটা।
এ চাচা তুমি কি কিছু কইছো না? আমার নামে কিছু কইছাও?
না না না, আমি তো তখনই বুঝতে পারছি ক্যামেরা তুই কটাইছিস।
যাক চাচা বাসা।
এই যে এলাকার মধ্যে তোরা যদি দেই আর এক ফিরে এই করতি, যা করবি এলাকার বাইরে।
আর কি বাড়ি করবো কদিন?
হ্যাঁ
ছাগল হাটে বেশ নি হাটে আমি বললাম আমার টাকা লাগবে 20,000, ওই বিটাকে ও টাকা দেবো 20,000 টাকা।
তা 20 আর 20-র মধ্যে কোনো কি তফাৎ নাকি?
সম্ভব নয়। তখন আমি অত বুঝলি, আমার টাকা লাগবে 20,000, ও কয় 20,000 টাকা। এখন সম্ভব? কনে 20 কনে 20।
হুম, তারপর কি হয়েছে?
হ্যাঁ, তারপরে কি সে মাঠের মধ্যে গেদা কেটে হোট করে বাঁধে গেছে।
হুম,
ওটা আমার, আমি করলাম ভাই আমার 20,000 টাকা দিলে আমি ছাগল দেবো না।
20,000 দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, সে পর ছাগল বাঁচলাম 20,000 টাকা নিয়ে আইছি।
কতদিন ছাগলের গোস্ত খাইনি রে,
দাদা, তা তোমার শুনলাম তোমাদের বিয়ে ছিল হওয়ার কথা,
ভাঙে গেল রে, বিয়েটা ভাঙে গেল, হইলো না।
কেন তোমার তো বিয়ে হলে ছাগল গোস্ত খাতাম, তুমিও খাইতে একটু দূর গোস্ত, বহুদিন গোস্ত খাইনি। আমাকে দাওয়াত দেওয়া তো না তোমাকে বাড়ি তোমার বিয়েতে?
আর বিয়ে তো ভাঙে গেল, কি রে কি কব তোকে।
সে কি তো কে বিয়ে ভাঙলো কি রে?
ওই যে মল্লিক পাড়ায় যে ওই যে কুদ্দুস বাতি আছে না, ওর মায়ের শামিমা, ওর সাথে আমার সম্পর্ক ছিল রে।
হুম হুম, কুদ্দুস বাতি সাইমা সে কাকু মায়ের খুব সুন্দর মায়ের ছিল।
হ্যাঁ,
তুমি কি ভুল কাজ করে মায়ের তোমার দিল না?
আর কইস না রে, মায়ে দেখতে গেছি, সবই ছিল ঠিকঠাক।
হুম
হ্যাঁ, ওই মায়ে দে যখন বাড়ির দিকে আসতেছি, মানে ওকে গেট ক্রস করেছি, তখন ওই পাশের বাড়ি এক বিরাট গরু গলি হাম্বা করে ডাকতেছে।
হুম হুম,
হ্যাঁ, হাম্বা করে ডাকতেছে, গরুর ডাক আমি ছাড়া আর কিটা বোঝে।
তারপরে তা তো
হ্যাঁ, আমার দেহেই মনে কর পিছনেতে ডাকতেছে।
হুম
হ্যাঁ, এখন মনে কর যাই দেই বিরাট এক সেনা সাদা গরু, সেনা হয়ে গেছে গরু।
হুম, তারপরে হুম
হ্যাঁ, এখন দিয়ে আসলাম, দেওয়ার পরে রাত্রি ওই রাত্রি চলে গেলাম।
হুম, হ্যাঁ লাগবে, হ্যাঁ তারপরে
পরের দিন বিয়ে করবো বুঝিস না, টাকা পয়সা লাগবে। এখন রাত্রি চলে গেছি, গেলি আর যাবা কনে, ওকে বাড়িতে এক পাগলা কুত্তা,
হুম হুম
আমি যা সাথেই কুত্তা মনে কর গিয়ে গেও শুরু। যেই দড়ি খুলে মনে কর বাইরে নিয়ে আইছি, তখনই মনে কর ছাগল ওই গরু দিছে ডাক।
হুম হুম,
হ্যাঁ, এক দেশে গুতো, এই যে মাজায় মাজায় যে ডাকটা দিয়ে এই যে, হ্যাঁ এই দেখে এখনো ওই সেই ঘা দাঁড় পাশ দিয়ে মনে কর উঠোনের পরে পড়েছি, লোকজন আইসে মনে কর ধরে ফেলেছে, পিঠ মুড়াতে পাইন দিয়ে আচ্ছা পিটান পিটন রে, ওরে যা বাবা রে বাবা যাবা কোনে।
হ্যাঁ ওরে বাবা রে দেখি। হুম, বিরাট কাটা কাটছো। হুম হুম,
হ্যাঁ, পরের দিন সকালবেলায় ওই সেই স্বামীমা চলে আইছে চোর দেখতে,
ওরে আল্লাহ রে, তোমার মান সম্মান থাকলো?
আইসে দেয় আমিও নি বান্দা, মান সম্মান সব শেষ।
আরে
হ্যাঁ।
হুম।